একটা বাড়ির উঠানে একটি বেগুন গাছ ছিল। সেই বেগুন গাছের পাতায় একটি টুনটুনি পাখি বাসা বেঁধেছে। বাসার ভিতরে পাখিটি তিনটি ছোট্ট ডিম পেড়েছে। পাখিটি রোজ তার ডিমে তা দেয়। এইভাবে কিছুদিন কেটে যায়। তারপর সেই ডিম থেকে তিনটি ছোট্ট ছানা হল, যারা খিদেতে কিচিরমিচির করছে, কিন্তু এখনও উড়তে বা চোখ মেলতে পারে না। কিন্তু ওই বাড়ির ভেতরে একটি দুষ্ট কালো বিড়াল ছিল। সে সবসময় টুনটুনির ছানাগুলো খাওয়ার পরিকল্পনা করত। একদিন বিড়ালটি টুনটুনির বাসার কাছে গেল। টুনটুনিকে বলল, তোমার ছানাগুলো খুব সুন্দর হয়েছে। বিড়ালের এই সরলতা দেখে টুনটুনির মনে সন্দেহ জাগল। বিড়ালটি টুনটুনির কাছে এসে প্রশ্ন করে, কি করছিস রে টুনটুনি? টুনটুনি তার ছানাগুলোকে বাঁচানোর জন্য বুদ্ধি করে বলল, প্রণাম হই মহারানী। এতে বিড়ালটি খুশি হয়ে চলে যায়। ভাবে প্রতিদিন বিড়ালটি আসে এবং টুনটুনির ছানাদের খাওয়ার চেষ্টা করে। টুনটুনি তাকে প্রণাম করে, মহারানী বলে সম্বোধন করে, যা বিড়ালকে সন্তুষ্ট করে। এইভাবে কিছুদিন কেটে যায়। উড়তে শিখল এবং তারা তাল গাছের ডালে গিয়ে বসল। তখন টুনটুনি বিড়ালকে চ্যালেঞ্জ জানাবে বলে ভাবে। পরদিন বিড়াল এসে টুনটুনির কাছে প্রশ্ন করে, কি করছিস রে টুনটুনি? টুনটুনি পা তুলে তাকে লাথি দেখিয়ে বলে, দূর হো লক্ষ্মী ছাড়া বিড়ালি, তুই আমার সন্তানকে খেতে এসেছিস। এই কথা শুনে বিড়ালটি রেগে যায় এবং বেগুন গাছে লাফ দিয়ে তার ছানাগুলোকে খাওয়ার চেষ্টা করে। কিন্তু টুনটুনি ও তার ছানাগুলো দ্রুত উড়ে যায় তালগাছের দিকে। বিড়াল বেগুন গাছের কাঁটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরে যায়।